আজকের ক্লাসে আমরা আলোচনা করব সুনাম বা goodwill নিয়ে। আজকের ক্লাসে যে টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকগুলো হলো: ১. সুনাম কাকে বলে, সুনামের সংজ্ঞা এবং ধারণা। ২. সুনাম কেন তৈরি হয়। ৩. সুনাম ওপর প্রভাব বিস্তারকারী বিষয়গুলো কি কি, অর্থাৎ সুনাম কী কী বিষয়ের ওপর নির্ভর করে। আর ৪. সুনামের কী কী বৈশিষ্ট্য রয়েছে। এই চারটে টপিক নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমেই শুরু করা যাক সুনামের সংজ্ঞা এবং ধারণা। তো ফার্স্ট টপিক আমরা আলোচনা করব সংজ্ঞা ও ধারণা, যে সুনাম বিষয়টা কি। ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার পর্যন্ত সুনাম নিয়ে আমাদের কাছে একটাই ছোট ধারণা ছিল যে সুনাম হলো কোনো প্রতিষ্ঠানের অদৃশ্যমান স্থায়ী সম্পত্তি। এর থেকে বেশি কিছু ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারে আমরা পাইনি। তো সুনাম নিয়ে এখানে যেহেতু আমরা একটা বড় অধ্যায় নিয়ে আলোচনা করছি, তাই সুনামের সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো আমরা এখান থেকে জানতে পেরে যাব। তো প্রথমে বলি যে সুনাম জিনিসটা কি, এর সংজ্ঞাটাকে আমরা কিভাবে দিতে পারবো বা কিভাবে আমরা এই সংজ্ঞাটাকে উপস্থাপনা করতে পারবো। যে সুনাম হচ্ছে কোনো প্রতিষ্ঠানের এমন একটি অদৃশ্যমান স্থায়ী সম্পত্তি যা ওই প্রতিষ্ঠানকে তার প্রতিযোগী প্রতিষ্ঠানের তুলনায় অধিক মুনাফা অর্জনে ক্ষমতা দেয়। অর্থাৎ সুনাম হচ্ছে এমন একটা সম্পত্তি যেটাকে চোখে দেখা যায় না, যেটাকে স্পর্শ করা যায় না, যেটাকে ধরা ছোঁয়া যায় না, যেটার কোনো আকার আয়তন নেই, কিন্তু এর প্রভাব কারবারে লক্ষ্য করা যায়। কিভাবে এর প্রভাব লক্ষ্য করা যায়? যে ওই কারবারটা, ওই প্রতিষ্ঠানটা অন্যান্য কারবার বা প্রতিষ্ঠানের তুলনায় অধিক মুনাফা অর্জন করতে পারছে। এই হলো সুনামের সংজ্ঞা। এখন এই সুনাম বিষয়টা যদি আমরা বিস্তারিতভাবে আলোচনা করতে চাই, তাহলে আমরা একটা ছোট বাক্যের সাহায্যে বা ছোট উদাহরণের সাহায্যে বা ছোট সংজ্ঞার সাহায্যে সুনামকে আমরা উপস্থাপনা করতে পারবো না। কেন? সুনাম বিষয়টা এমনই জিনিস যেটাকে আমরা চোখে দেখতে পাচ্ছি না, যেটাকে আমরা স্পর্শ করতে পারছি না, যেটার কোনো আকার আয়তন নেই, যেটাকে আমরা ছুঁয়ে দেখতে পাবো না, কিন্তু এর প্রভাবটা কিন্তু আমরা কোথাও না কোথাও লক্ষ্য করতে পারি। তাই আমরা একটা ছোট উদাহরণ নিয়ে সুনাম বিষয়টা বোঝার চেষ্টা করব। ধরা যাক তুমি একটা চালের ব্যবসা করেছো, 1 লাখ টাকা নিয়ে ব্যবসাটা শুরু করেছো এবং তুমি দীর্ঘদিন ধরে ওই ব্যবসায় ক্রেতাদেরকে ন্যায্য মূল্যে উৎকৃষ্ট মানের চাল সরবরাহ করছো, ক্রেতাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখছো, তোমার পরিচালনা, তোমার ম্যানেজমেন্ট সব কিছুই ভালো। এক্ষেত্রে কি দেখা যাবে, দীর্ঘদিন ধরে এই কাজ করতে থাকলে ক্রেতাদের প্রতি, অর্থাৎ ক্রেতারা তোমার প্রতিষ্ঠানের প্রতি একটা আস্থা এবং বিশ্বাস তৈরি হবে। যেই আস্থা এবং বিশ্বাসের দরুন ক্রেতারা তোমার কারবার থেকেই, তোমার প্রতিষ্ঠান থেকেই দ্রব্য সামগ্রী ক্রয় করবে, অন্য কোনো প্রতিষ্ঠান থেকে ক্রয় করবে না। এইভাবে তুমি অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় এগিয়ে যাবে। তো এইভাবে ক্রেতাদের যে আস্থা এবং বিশ্বাস, এই আস্থা এবং বিশ্বাস থেকেই সুনামের সৃষ্টি হয়। এবং অন্য প্রতিষ্ঠান সেম বিজনেস করলে, তোমার মতোই সেম মডেলে চাল যদি বিক্রি করে বা চালের ব্যবসা করে, সেক্ষেত্রে দেখা যাবে কি যে ক্রেতারা তার দোকানে না গিয়ে তোমার দোকানেই আসছে। কেন? কারণ তোমার যে goodwill টা তৈরি হয়েছে সেই goodwill এর ফলেই তুমি ক্রেতাদেরকে ধরে রাখতে পেরেছো এবং ক্রেতাদের এই ধরে রাখার ফলে তোমার বিক্রয় বেড়েছে এবং তোমার প্রফিট অর্থাৎ মুনাফা অর্জন করার ক্ষমতা বেড়েছে। এই হচ্ছে সুনামের ধারণা। আর সুনামের সংজ্ঞাটা আমি আগেই বলে দিলাম যে সুনাম হচ্ছে এমন একটা অদৃশ্যমান স্থায়ী সম্পত্তি যা অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় অধিক মুনাফা অর্জনের ক্ষমতা দেয়। এবারে আমরা আলোচনা করব যে সুনাম কী কী কারণে সৃষ্টি হয়। তো আমাদের নেক্সট টপিক হচ্ছে সুনাম সৃষ্টির কারণ, যে সুনাম কেন সৃষ্টি হয় কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে। তো সুনাম সৃষ্টির বেশ কয়েকটা কারণ রয়েছে। ফার্স্ট কারণ বলি ক্রেতাদের আস্থা এবং বিশ্বাস। তোমার প্রতিষ্ঠানের প্রতি ক্রেতাদের যদি আস্থা এবং বিশ্বাস থাকে তাহলে সেক্ষেত্রে প্রতিষ্ঠানের সুনাম তৈরি হয়। 2 নম্বর, ক্রেতাদের সঙ্গে ভালো সম্পর্ক বজায়। তুমি যদি ক্রেতাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখো, কারবার পরিচালনা এবং ব্যবস্থাপনা যদি ভালো হয়, ক্রেতাদের যদি অভাব অভিযোগ মনোযোগ দিয়ে শোনো, তাহলে কি হতে পারে, তোমার প্রতিষ্ঠানে একটা goodwill বা সুনাম সৃষ্টি হবে। 3 নম্বর পয়েন্ট, ন্যায্য মূল্যে উৎকৃষ্ট মানের যদি পণ্য সরবরাহ করা হয় তাহলে ক্রেতারা অন্য কোনো কারবারে দ্রব্য সামগ্রী ক্রয় করতে যাবে না। অর্থাৎ ন্যায্য মূল্যে যদি পণ্য সরবরাহ করা হয় তা থেকে ধীরে ধীরে কোনো প্রতিষ্ঠানের সুনাম সৃষ্টি হয়। 4 নম্বর, প্রতিষ্ঠানের নিরন্তর মুনাফা অর্জনের ক্ষমতা থেকে সুনাম সৃষ্টি হয়। অর্থাৎ কোনো প্রতিষ্ঠান যদি দীর্ঘদিন ধরে প্রফিট অর্জন করে করে যায় তাহলে তার সুনাম বৃদ্ধি পায়। যে কোনো বিনিয়োগকারীদের কাছেও কিন্তু সেই প্রতিষ্ঠানের একটা goodwill বজায় থাকে। তো বেশ কিছু কারণে এই সুনাম সৃষ্টি হয়। আরেকটি মূল কারণ হচ্ছে সময়, যে কোনো কোনো সময় দেখবে যে প্রতিষ্ঠান যত পুরনো হবে, অর্থাৎ 10 বছর, 20 বছর, 30 বছর, 50 বছর, কোনো প্রতিষ্ঠানের বয়স যত বাড়বে তার সাথে সাথে কিন্তু একটা সুনামটাও বাড়ে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যে প্রতিষ্ঠান আমাদের হচ্ছে জগতে বা কারবারি জগতে চলে আসছে তার সুনাম কিন্তু একটা আলাদা লেভেলের থাকে। যেমন তোমরা ধরো টাটা, যেটা টিসকো দিয়ে শুরু হয়েছিল ফার্স্ট, সেটা বর্তমানে কিন্তু তার সুনাম কিন্তু এখনও বজায় রয়েছে। কেন? কারণ এটা অত্যন্ত হচ্ছে দীর্ঘদিনের কারবার এবং এই কারবারের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস রয়েছে। তো এই বেশ কিছু কারণে সুনাম সৃষ্টি হতে পারে। তো এখন আমরা আলোচনা করব যে সুনামের ওপর প্রভাব বিস্তারকারী বিষয়গুলো কি কি, অর্থাৎ কি কি বিষয়ের ওপর সুনাম নির্ভর করে। তো থার্ড টপিক আমাদের কি হচ্ছে, প্রভাব বিস্তারকারী বিষয়, যে সুনাম কি কি বিষয়ের ওপর নির্ভর করে, প্রভাব বিস্তারকারী বিষয়। এক হচ্ছে অবস্থান।
এক নম্বর হচ্ছে অবস্থান, যে কোনো প্রতিষ্ঠান কোন জায়গায় অবস্থিত সেটার ওপর প্রতিষ্ঠানের সুনাম নির্ভর করে। যেমন দেখা গেল কলকাতায় কোনো যদি আমরা বই কিনতে যাই, সেখানে যে কোনো প্রতিষ্ঠান বইয়ের জন্য কিন্তু খ্যাত। অর্থাৎ সেখানে আমরা দেখি না কোন প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট ভালো, কোন প্রতিষ্ঠানের মালিককে, এত কিছু দেখে আমরা কিন্তু বই কিনি না। আমরা কলকাতা কলেজ স্ট্রিট যাই কেন? কারণ বই কেনার জন্য। সেখানে যে কোনো প্রতিষ্ঠানে আমরা একটাই উদ্দেশ্য নিয়ে যাই যে সেখান থেকে আমরা বই কিনে আনবো, আমাদের যে প্রয়োজনীয় বই সেগুলো কিনবো। তাহলে এই জিনিসটাকে আমরা বলতে পারি কি, এই স্থানগত বা অবস্থানগত সুনাম। এখানে প্রতিষ্ঠানে কি বিক্রি করছে বা এখানে প্রতিষ্ঠানে পরিচালনা কেমন, প্রতিষ্ঠানের মালিক কেমন, এই সমস্ত বিষয় নির্ভর করে না। এখানে শুধুমাত্র প্রতিষ্ঠানটা কোন জায়গায় অবস্থিত সেটার উপর নির্ভর করে। যেমন দেখা গেল যে বাঁকুড়ায় আমরা পোড়ামাটি জিনিস পাই, অর্থাৎ বাঁকুড়ার যে কোনো পোড়ামাটির ব্যবসায়ী কোনো বা কারবার যে কোনো প্রতিষ্ঠান, এটা অবস্থানগত সুনাম নির্ভর করছে। দু নম্বর হচ্ছে আমাদের সময়। যে আমরা আগেই বললাম কোনো প্রতিষ্ঠান যত বেশি দীর্ঘদিনের হবে তার কিন্তু goodwill তত বাড়তে থাকে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠান দেখা গেল দীর্ঘদিন ধরে তার ক্রেতাদের সঙ্গে সম্পর্ক ভালো রেখেছে, দীর্ঘদিন ধরে ন্যায্য মূল্যে দ্রব্য সামগ্রী বিক্রি করছে, তাহলে দেখা যায় যত প্রতিষ্ঠানের বয়স ধীরে ধীরে বাড়ে তত ক্রেতাদের সংখ্যা বাড়ে, তার বিক্রয় বাড়ে, তার প্রফিট বাড়ে এবং এইভাবে তার প্রতিষ্ঠানের একটা goodwill বা সুনাম সৃষ্টি হয়। অর্থাৎ সময় কিন্তু একটা বড় ফ্যাক্টর, যেটা হচ্ছে আমাদের goodwill এর ওপর প্রভাব বিস্তার করতে পারে। 3 নম্বর পয়েন্ট, ব্যক্তিগত জনপ্রিয়তা। ব্যক্তিগত জনপ্রিয়তা, ব্যক্তিগত জনপ্রিয়তার ওপর কিছু প্রতিষ্ঠানের সুনাম নির্ভর করে। যেমন দেখা যায় কোনো হয়তো আমরা বিজ্ঞাপন দেখছি, কোনো একজন পপুলার ব্যক্তি দেখা গেল কোনো বিষয়ের বিজ্ঞাপন দিচ্ছে বা কোনো দ্রব্য বা পণ্যের বিজ্ঞাপন দিচ্ছে, আমরা সেই ব্যক্তিকে যদি তার জনপ্রিয়তা থাকে তাহলে আমরা দর্শক হিসাবে তাকে একটা আদর্শ ধরে আমরা কি করি যে ওই দ্রব্যগুলো আমরা ক্রয় করি। অর্থাৎ কোনো ব্যক্তি তার নির্দিষ্ট জনপ্রিয়তা রয়েছে, এই জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে যখন কোনো সে দ্রব্য বা পণ্যের জন্য প্রচার করছে তখন আমরা সেই তার জনপ্রিয়তার কারণে সেই দ্রব্য বা পণ্যটা কিনে থাকি। এক্ষেত্রে কোনো প্রতিষ্ঠানের যে সময়, প্রতিষ্ঠানের অবস্থান, এটার উপর নির্ভর করে না সুনাম, শুধুমাত্র ব্যক্তিগত জনপ্রিয়তার উপর নির্ভর করে। অর্থাৎ কোনো ব্যক্তির যে পপুলারিটি তার উপরই নির্ভর করছে সুনাম। তো এটাও সুনামের ওপর কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। 4 নম্বর, কারবারের ধরন। কারবারের ধরন, এখন কারবারের ধরনের ওপর কোনো প্রতিষ্ঠানের সুনাম নির্ভর করতে পারে। এখন দেখা যাক যে কোনো কারবার খুবই জনপ্রিয় এবং হচ্ছে সেই কারবারটা একচেটিয়া কারবার, অর্থাৎ ক্রেতাদের কাছে অন্য কোনো সুযোগ নেই যে ওই কারবার বাদ দিয়ে অন্য কোনো কারবারের কাছ থেকে দ্রব্য সামগ্রী কিনবে। একচেটিয়া কারবার কি? যে বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে এবং অনেক ক্রেতা থাকে, তাকে বলা হয় একচেটিয়া কারবার। যেমন দেখা গেল ভারতীয় রেল। ভারতীয় রেল হচ্ছে কি একটা একচেটিয়া কারবারের উদাহরণ। এখন আমরা যদি কোনো জায়গায় ভ্রমণ করি তাহলে আমরা ভারতীয় রেলেই ভ্রমণ করতে হবে। অর্থাৎ যদি আমরা রেলে ভ্রমণ করতে চাই, এমন নয় যদি আমরা এরোপ্লেনের সাহায্যে ভ্রমণ করতে পারি বা আমরা অন্য কোনো মাধ্যমে ভ্রমণ করতে পারি। যদি আমাদের কোনো জায়গায় ট্রেনে করে যেতে হয় তাহলে আমরা কি ভারতীয় রেলে করেই যাব। কেন? কারণ এটা হচ্ছে একচেটিয়া কারবার। তাহলে পূর্ণ প্রতিযোগিতা বাজার রয়েছে, প্রতিযোগিতামূলক বাজার রয়েছে, একচেটিয়ামূলক বাজার রয়েছে। তাহলে এই যে কারবারের ধরন, এই কারবারের ধরনের ওপর কিছুটা সুনাম নির্ভর করে, যেখানে ক্রেতারা ওই কারবারের ধরন দেখে সে দ্রব্যটাকে ব্যবহার করে এবং সেই কারবারের যে সেবা পরিবেশন করছে বা দ্রব্য পরিবেশন করছে সেটাকে তারা গ্রহণ করে। এরপরে আমরা 5 নম্বর চলে যাব, ক্রেতার আচরণ। ক্রেতার আচরণের ওপর সুনাম নির্ভর করে। এখন ক্রেতার আচরণ বলতে কি বোঝায়, এর ওপর সুনাম কিভাবে নির্ভর করে? ধরা যাক আমি একজন ক্রেতা, আমি কোনো একটা প্রতিষ্ঠানকে আমার নজরে খুব ভালো লাগে এবং সেই প্রতিষ্ঠানে যা কিছু বিক্রি হয় আমি সেখান থেকেই নির্ভরসায় কিনি। তাহলে সেই প্রতিষ্ঠানে যদি জামা বিক্রি হয় তাও আমি কিনি, যদি খাতা বিক্রি হয় তাও আমি কিনি, যদি কোনো পেন পেন্সিল বিক্রি হয় তাও আমি কিনি। তাহলে আমার চোখে একটা প্রতিষ্ঠানকে আমি আদর্শ মনে করি এবং আমি সেখানে যা কিছু বিক্রি করে সব কিছুই আমি কিনি এবং আমি মনে করি যে ওই প্রতিষ্ঠানে যা কিছু বিক্রি হচ্ছে তার মানে ভালো জিনিস বিক্রি হচ্ছে। তাহলে এই আচরণের কারণে ওই প্রতিষ্ঠানে একটা goodwill তৈরি হচ্ছে। আবার যদি আমি একজন ক্রেতা, আমি যদি এরকম আচরণ করি যে আমি প্রতিষ্ঠান দেখে কিনবো না, আমি কোন দ্রব্যটা ভালো হয় সেই দ্রব্যটা কিনবো, যে আমি বই খাতা কিনছি একটা ভালো দোকান থেকে, জামা কাপড় কিনছি অন্য একটা ভালো দোকান থেকে, পেন পেন্সিল কিনছি অন্য একটা ভালো দোকান থেকে, তাহলে এক্ষেত্রে আমার কাছে তিনটে দোকানের আলাদা আলাদা কিন্তু সুনাম সৃষ্টি হচ্ছে। অর্থাৎ এইভাবে ক্রেতাদের বিভিন্ন আচরণের কারণে প্রতিষ্ঠানের একটা সুনাম নির্ভর করে থাকে। তাহলে এই পাঁচটা আমি কারণ বললাম যে 1 নম্বর প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত তার উপর সুনাম নির্ভর করে। 2 নম্বর বললাম সময়, কোনো প্রতিষ্ঠান যদি দীর্ঘদিন ধরে ব্যবসা করে তাহলে তার একটা সুনাম তৈরি হয়। 3 নম্বর ব্যক্তিগত জনপ্রিয়তা, ব্যক্তিগত জনপ্রিয়তার কারণে কোনো দ্রব্য, কোনো পণ্য বা কোনো হচ্ছে প্রতিষ্ঠানের সুনাম সৃষ্টি হতে পারে। 4 নম্বর কারবারের ধরন, কারবার প্রতিযোগিতামূলক কারবার নাকি একচেটিয়ামূলক কারবার, এই ধরনের কারবারের ক্ষেত্রে কি হয়, সুনাম সৃষ্টি হতে পারে। ক্রেতাদের আচরণ, অর্থাৎ ক্রেতার আচরণ, যে ক্রেতার মেন্টালিটিটা কীরকম, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রতিষ্ঠানের সুনাম সৃষ্টি হতে পারে। তো এখানে আমি পাঁচটা বিষয় বললাম, আরও হয়তো বিষয় থাকতে পারে, তোমরা টেক্সট বুকে সেইগুলো পেয়ে যাবে, তোমরা সেখান থেকে একটু একটু করে পড়ে নিও। আচ্ছা, নেক্সট টপিক আমরা আলোচনা করব যে goodwill অর্থাৎ সুনামের কি কি বৈশিষ্ট্য রয়েছে, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো 4 নম্বর টপিক হচ্ছে আমাদের সুনামের বৈশিষ্ট্য। এখন সুনামের কি কি বৈশিষ্ট্য রয়েছে এটা নিয়ে আমরা আলোচনা করব। 1 নম্বর বলি, সুনাম হচ্ছে অস্পর্শনীয় সম্পত্তি। প্রথমেই বলি যে সুনাম হচ্ছে এমন একটা বিষয় যেটাকে আমরা চোখে দেখতে পাবো না, যেটাকে আমরা স্পর্শ করতে পারবো না, যার কোনো আকার আয়তন নেই, শুধুমাত্র আমরা অনুভব করতে পারবো। তাই সুনামকে অন্যান্য সম্পত্তির মতো ধরা হলেও এটা কিন্তু অস্পর্শনীয় সম্পত্তি। যেমন জমি, বাড়ি, গাড়ি এগুলো সম্পত্তি হলেও এগুলোকে যেমন স্পর্শ করা যায় বা এগুলো দৃশ্যমান, কিন্তু সুনাম হচ্ছে অস্পর্শনীয়, অদৃশ্যমান, ঠিক আছে? এই ধরনের সম্পত্তি যে সুনামকে আমরা চোখে দেখতে পাবো না, স্পর্শ করতে পারবো না, কিন্তু এর যে প্রভাব, এর প্রভাবটা আমরা লক্ষ্য করতে পারবো। 2 নম্বর, স্থায়ী সম্পত্তি। এখন সুনামকে স্থায়ী সম্পত্তি বা ফিক্সড অ্যাসেটের মধ্যে কেন ধরা হয়? এখন সুনাম বিষয়টা এমনই জিনিস, সুনাম যদি কোনো কারবারে থাকে তাহলে এর প্রভাবে আমরা এক্সট্রা প্রফিট কামাতে পারবো। অর্থাৎ দেখা গেল অন্যান্য প্রতিষ্ঠানরা সেম বিজনেস করে যে টাকা প্রফিট বা মুনাফা করতে পারছে, আমরা তার থেকে বেশি প্রফিট করতে পারছি। কেন? কারণ আমাদের goodwill রয়েছে, যার কারণে ক্রেতা বেশি রয়েছে এবং ক্রেতার কারণে আমাদের ক্রয় বিক্রয় বেশি হয় এবং যার কারণে আমাদের প্রফিটটাও বেশি হয়। এখন এই goodwill এর প্রভাব এক বছরে কিন্তু শেষ হয়ে যায় না, এই goodwill এর প্রভাব বিভিন্ন হিসাবকালে অর্থাৎ একাধিক বছর ধরে থাকে। এই কারণে goodwill কে স্থায়ী সম্পত্তির সঙ্গে তুলনা করা হয়। তোমাদের অপশানও থাকতে পারে যে সুনাম কি? সুনাম হলো অদৃশ্যমান স্থায়ী সম্পত্তি, অর্থাৎ সুনামকে ফিক্সড অ্যাসেটের মধ্যে কিন্তু ধরা হয়ে থাকে। 3 নম্বর, অলীক সম্পত্তি। অলীক সম্পত্তি নয়। এখন সুনাম বিষয়টা কি? যে সুনাম এমন একটা বিষয় যেটাকে আমরা চোখে দেখতে পাচ্ছি না, স্পর্শ করতে পারছি না, কিন্তু এর কার্যকারিতা অনুভব করতে পারছি। এখন অলীক সম্পত্তি কি? অলীক সম্পত্তি হচ্ছে এমন একটা সম্পত্তি যা থেকে আমরা কোনো আয় উপার্জন করতে পারবো না, যেটা একেবারে অবাস্তব বা কাল্পনিক। যেমন আমরা অলীক সম্পত্তি হিসাবে দু ধরনের সম্পত্তিকে দেখেছিলাম। যেমন 1 নম্বর আমরা দেখেছিলাম প্রিলিমিনারি এক্সপেন্সেস, একটা দেখেছিলাম আমরা ডিসকাউন্ট অন ডিবেঞ্চার, এগুলোকে আমরা দেখেছিলাম। কেন এগুলো হচ্ছে আমরা কারবারে সম্পত্তি হিসাবে দেখালেও এগুলো থেকে আমরা ভবিষ্যতে কোনো আয় উপার্জন করতে পারবো না, এই কারণে এদেরকে অলিক সম্পত্তি বলা হয়। এখন goodwill কোনো অলিক সম্পত্তি নয়, goodwill অস্পর্শনীয় সম্পত্তি হলেও এটাকে স্থায়ী সম্পত্তি হিসাবে ধরা হয় এবং এর প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করতে পারি এবং এর ফলে আমরা অতিরিক্ত প্রফিট অর্জন করতে পারি। আর যদি দেখা যায় যে কোনো প্রতিষ্ঠান দিনের পর দিন লস করছে, যেমন যদি আমি একটা উদাহরণ দিই, যেমন Vodafone Idea company, Vodafone Idea company তোমরা যদি প্রফিট অ্যান্ড লস দেখো তাহলে দিনের পর দিন কিন্তু লস করছে। এখন যদি ভোডাফোন আইডিয়া কোম্পানি তাদের ব্যালেন্স শিটে goodwill দেখায় তাহলে সেটা অলিক সম্পত্তি হতে পারে। কেন? কারণ এর তো প্রফিট অর্জন করার ক্ষমতা নাই, দিনের পর দিন লস হচ্ছে, তারপরেও এ goodwill দেখাচ্ছে। তাহলে ব্যালেন্স শিটে যদি এই ধরনের প্রতিষ্ঠানে goodwill দেখা হয় তাহলে সেটাকে আমরা অলিক সম্পত্তি বলবো। আর সাধারণত goodwill আমাদের অলিক সম্পত্তি হয় না। এরপর হচ্ছে 4 নম্বর, হিসাব নিকাশের মান। হিসাব নিকাশ, যেটা আমাদের AS 26, যে হিসাব নিকাশের বেশ কিছু আদর্শ মান থাকে। আদর্শ মান কেন থাকে? আদর্শ মান হচ্ছে প্রতিটা হিসাব নিকাশের মধ্যে, প্রতিটা দেশের মধ্যে যে হিসাব নিকাশ হবে তার মধ্যে একটা সমতা আনার জন্য অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড মান তৈরি। এখন এই অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড মান 26 অনুযায়ী goodwill এর হচ্ছে হিসাব নিকাশটা করা হয়। আর goodwill বলতে আমরা দু ধরনের goodwill কে বুঝি, একটা হচ্ছে আমাদের রয়েছে কৃত সুনাম, আর একটা রয়েছে আমাদের স্বয়ং উদ্ভূত সুনাম। এখন এই কৃত সুনাম কি আর স্বয়ং উদ্ভূত সুনাম কি, এটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। কিন্তু এই AS 26 এখানে যে goodwill টাকে ভ্যালুয়েশন করা হয় বা goodwill এর যে হিসাব নিকাশ করা হয় সেটা হচ্ছে আমাদের কৃত সুনামের goodwill করা হয়, স্বয়ং উদ্ভূত সুনামের আমাদের কোনো হিসাব নিকাশ বা অ্যাকাউন্টিং করা হয় না। আর আমরা goodwill এর কি বৈশিষ্ট্য দেখতে পারি, যে goodwill আমাদের হচ্ছে অতিরিক্ত বা মুনাফা অর্জনের ক্ষমতা, মুনাফা অর্জনের ক্ষমতা। যে goodwill কে আমরা বলতে পারি যে এমন একটা বিষয় যেটা আমাদের এক্সট্রা প্রফিট অর্জন করে দিতে পারবে। যে goodwill কে তাহলে আমরা কি বলছি, অতিরিক্ত মুনাফা অর্জনের ক্ষমতা, যে তোমার কম্পিটিটার যারা থাকবে অর্থাৎ তোমার প্রতিযোগী যারা থাকবে তাদের থেকে তুমি কিন্তু সেম বিজনেস করে অধিক প্রফিট করতে পারবে যদি তোমার কারবারে বা প্রতিষ্ঠানে goodwill বা সুনাম থাকে। তাহলে এই পাঁচটা কিন্তু আমরা সুনামের বৈশিষ্ট্য বললাম। তো নেক্সট ভিডিওতে আমরা সুনাম কিভাবে মূল্যায়ন করতে হয়, অর্থাৎ যে মেথডগুলো রয়েছে average profit method, super profit method, capitalisation method, এগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যদি ফেসবুক বা ইউটিউব যেখানেই দেখে থাকো, ফেসবুকে যদি দেখে থাকো ভিডিওটা তাহলে তোমরা হচ্ছে পেজটা ফলো করে নেবে, আর ইউটিউবে যদি দেখে থাকো তাহলে তোমরা হচ্ছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।